মাছকে খাওয়াতে এসে রাজহাঁসের আবদার যশের কাছে। অভিনেতা Yash Dasgupta নিকটবর্তী একটি পুকুরে গিয়েছিলেন মাছকে খাওয়াতে, আর সেখানেই হাজির দুটি রাজহাঁস। অভিনেতার কাছে চাইছেন খাওয়ার। অভিনেতা মিষ্টি করে বলছেন খাবার নেই তার কাছে, পরের দিন নিয়ে আসবে। তবে দুটি রাজহাঁস যেন মানতে নারাজ, তারা বারবার চেয়ে যাচ্ছেন খাওয়ার যশের কাছে। রাজহাঁসেদের সঙ্গে এই মিষ্টি ভিডিওটি শেয়ার করে অভিনেতা লিখলেন, I was feeding fish, swan started arguing. হাসির ইমোজিও যোগ করেছেন অভিনেতা।
Cine Gossip.
খাবার নেই আমার কাছে, কি করবো? আমার কাছে খাবার নেই, এগুলো তোমরা খায় না। প্রসাদ দিলাম সেটা তো খেলে না, তাহলে হ্যাঁ করে কি হবে? পরের বার নিয়ে আসবো, পরের বার নিয়ে আসবো। শোনেই না, হ্যাঁ হ্যাঁ করেই যাচ্ছে। নেই বাবা, নিয়ে আসবো, নিয়ে আসবো পরের বার।